হ্যালো স্টুডেন্ট, আমার নাম পার্থ দাস, তোমরা দেখছো Parthasgram class ইউটিউব চ্যানেল। আজকে আমরা করব হচ্ছে মাধ্যমিক 2026-এর ray martin প্রশ্নবিচিত্রার সেকেন্ড সামেটিভের অঙ্কের একটা মডেল সেট নিয়ে আমরা আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ 7 নম্বর মডেল সেট আজকে হবে। 6 নম্বর মডেল সেট পর্যন্ত আমি সমাধান করিয়ে রেখেছি, তোমরা যদি দেখে না থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। আজকে করব হচ্ছে মডেল সেট 7, 135 নম্বর পেজে রয়েছে। স্কুলের নাম হচ্ছে বর্ধমান CMS high school. তো এটার আমরা MCQ আর SAQ নিয়ে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। একটা পেড ব্যাচ চলছে, তোমরা জানো, মাধ্যমিক 2026-এর পেড ব্যাচ হচ্ছে প্রবর্তক ব্যাচ, যেখানে আমি লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস করাই। সেখানে কিন্তু প্রশ্ন বিচিত্রারও কিন্তু মানে অঙ্ক তোমাদেরকে লাইভে এসে আমি করাই, ঠিক আছে, মানে সব ইনক্লুডেড রয়েছে। তো সেটা তোমরা লাইভ বা রেকর্ডেড ক্লাস তোমরা দেখতে পারবে। 500-র উপরে আননোন ম্যাথ করাই, মানে অজানা অঙ্ক যেগুলো টেক্সট বই নেই। ডাউট ক্লিয়ারিং ক্লাস রয়েছে, মক টেস্ট রয়েছে, DPP with solution রয়েছে। এটা অফার চলছে, অফারটা কিন্তু ফোন করে জেনে নেবে। অফারটা হচ্ছে 499-এ। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করে জিজ্ঞেস করে নেবে যে অফারটা চলছে কি না, তাহলে তোমরা পারচেস করতে পারবে, ঠিক আছে, 499-এ, ঠিক আছে। তাহলে আমরা চলে আসছি হচ্ছে অঙ্কে। দেখো প্রথম অঙ্কটা কি বলছে, এক দাগেরটা। এক দাগেরটা বলছে একটি অংশীদারি কারবারে দুই বন্ধুর লভ্যাংশ সমান। প্রথম বন্ধুর 800 টাকা 9 মাস খাটলে দ্বিতীয় বন্ধুর 1200 টাকা কত মাস খাটবে? দেখো এই অঙ্কগুলো হচ্ছে খুবই খুবই সহজ। কি করবে বলো তো, এই যে 800 টাকা আছে এটাকে 9 দিয়ে গুণ করবে, আর এই যে 1200 টাকা আছে এটাকে এক্স দিয়ে গুণ করবে। এক্স মানে হচ্ছে যেটা আমি জানি না, ঠিক আছে, মানে দ্বিতীয় বন্ধুর কত মাসের জন্য খাটাচ্ছে সেটা আমরা জানি না। তাহলে এখান থেকে এক্স এর মান বের করা খুব সহজ। তাহলে আমরা এখান থেকে কি করতে পারি, এক্স ইকুয়াল টু আমরা 800 গুণ 9 লিখতে পারি, আর বাই দিয়ে 1200 লিখতে পারি। 0 0 কেটে যাচ্ছে, কাটাকুটি করা যায় 4 দিয়ে, 4 দুগুণি 8, আর 3 4 12, আর 3 দিয়ে 9কে কাটাকুটি করলে 3 তিরিককে 9। তাহলে এখানে আমরা পাচ্ছি 6 মাস। তাহলে 6 মাস আমরা দেখতে পাচ্ছি অপশান সিতে রয়েছে, ঠিক আছে। তাহলে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা দুই দাগেরটায়। দুই দাগেরটা বলছে এক্স স্কোয়ার রয়েছে, আমি আগে অঙ্কটা টুকে নিই। এক্স স্কোয়ার রয়েছে, মাইনাস এক্স রয়েছে, তারপরে রয়েছে k into 2x minus 1।
সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি যদি 0 হয় তাহলে কে এর মান কত? তাহলে প্রথমে আমরা কি করব, এটাকে আগে আমরা সাজিয়ে নেব। তাহলে বা দিয়ে আমরা কি করব, x square minus x equal to k দিয়ে যদি গুণ করি তাহলে 2kx বেরোবে একটা, আর কে এককে কে বেরোবে। তাহলে বা দিয়ে আমরা পরের লাইন আবার করতে পারি এক্স স্কোয়ার মাইনাস এক্স, তারপরে এই পাশে নিয়ে আসলে 2kx plus কে হয়ে যাবে ইকুয়াল টু 0। এর পরের লাইনে আমরা কি করতে পারি, এক্স স্কোয়ার লিখবো, এই দুটো থেকে এক্স কমন যাচ্ছে, এই দুটো থেকে, তাহলে এক্স কমন নিলে 1 প্লাস 2k হয়ে যাবে, ঠিক আছে। এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, আর এখানে রয়েছে কি, এখানে আমরা এক্স লিখবো plus k equal to 0। এবার আমরা জানি যে এটা একটা সমীকরণ যেখানে হচ্ছে আলফা প্লাস বিটা আর এখানে রয়েছে আলফা গুণ বিটা। এবার বলেছে বীজদ্বয়ের সমষ্টি যদি 0 হয়, আমরা জানি এইটুকু পার্টকে বলা হয় বীজদ্বয়ের সমষ্টি, ঠিক আছে। এই এক্সটা লেখার দরকার নেই, আমরা এক্স তো আগেই কমন নিয়ে নিয়েছি। তাহলে এ 1 প্লাস 2k যেটা রয়েছে এটাকে আমরা শূন্য করে দেবো। তাহলে সুতরাং দিয়ে আমরা লিখতে পারি 1 প্লাস 2k equal to 0। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 2k এর মান বেরোবে কত, 1। তাহলে আমরা বলতে পারি কে এর মান বেরোবে হচ্ছে, আচ্ছা এখানে মাইনাস 1 বেরোবে, হ্যাঁ, তাহলে মাইনাস হাফ। তাহলে কে এর মান বেরোচ্ছে কত, মাইনাস হাফ। তাহলে মাইনাস হাফ কোথায় রয়েছে, অপশন সিতে রয়েছে, ঠিক আছে, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। এবার চলে আসছি হচ্ছে দেখো তিন দাগের প্রশ্নটায়। তিন দাগের প্রশ্নটা বলছে a square plus a square b square plus 1 equal to 2ab রয়েছে। তাহলে আমরা 2ab টাকে এই পাশে নিয়ে আসতে পারি, তাহলে a square b square minus করে এই পাশে চলে আসবে মাইনাস 2ab plus 1 equal to 0। আমরা দেখতে পাচ্ছি এটা একটা সূত্র পড়ছে, কার সূত্র, ab minus ওয়ানের হোল স্কোয়ারের সূত্র, ab minus ওয়ানের হোল স্কোয়ারের সূত্র পড়ছে, এটা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবার আমরা কি করব, এবার আমরা করব হচ্ছে এই যে ab minus 1 equal to 0, এটা আমরা স্কোয়ারটাকে ওই পাশে পাঠাতে পারি। তাহলে স্কোয়ারটাকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি আসবে, ab minus 1 equal to 0। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে ab equal to 1। তাহলে আমরা পাচ্ছি a equal to 1 by b পাচ্ছি, আর a equal to 1 by b মানে আমরা বলতে পারি a varies 1 by b, ঠিক আছে, মানে এ আর বি ব্যস্ত ভেদে রয়েছে, ঠিক আছে, এ ও বি ব্যস্ত ভেদে রয়েছে, তার মানে এটা অপশান এ তে আছে, ঠিক আছে, এটা অপশান এ তে রয়েছে। আচ্ছা দুই দাগেরটা অনেকে কনফিউজ হতে পারে, আমি একটু আরেকবার বলে দিচ্ছি। এটা 1 প্লাস 2কে আমরা 0 কেন করলাম, কারণ দেখো আমরা একটা সূত্র এখানে জানি, সূত্রটা হচ্ছে alpha plus beta equal to 0, এটা আমরা জানি, এখানে বলে দিয়েছে সমষ্টি। এবার আলফা প্লাস বিটা মানে কি, আমরা জানি minus b by a equal to 0, তাহলে মাইনাস বি equal to 0 আর শুধু বি ইকুয়াল টু 0, তাহলে বি এর মানটা তো এইটা, ঠিক আছে, বি এর মান এইটা, এটাকে বি বলা হয়, তাই এটাকে 0 দেখিয়েছি, ঠিক আছে। এই পার্টটা কিন্তু করিনি, এখন বলে দিলাম, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। চলে আসছি আমরা পরের অঙ্কয়। 4 দাগেরটা দেখো কি বলছে, 4 দাগ, 4 দাগেরটা বলছে যে দুটো বৃত্ত পরস্পরকে যদি ছেদ না করে, তাহলে দুটো বৃত্ত পরস্পরকে ছেদ না করলে এর স্পর্শকের সংখ্যা টোটাল 4টে বেরোবে, 4টে। এটা আমি আরেকটা মডেলেও দেখিয়েছিলাম যে এরকমভাবে কিন্তু 4টে বেরোবে, ঠিক আছে, এরকমভাবে 4টে তোমরা পাবে। তাহলে এখানে 4 বলতে কোনটা রয়েছে দেখে নাও, 4 বলতে এখানে রয়েছে অপশন সি, ঠিক আছে, তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। এরপরে আমরা চলে আসছি হচ্ছে পরেরটা দেখো, 5 দাগেরটা কি বলছে, 5 দাগ বলছে এবিসি ত্রিভুজের এবি বাহুর সমান্তরাল সরলরেখা ডিই এবি এবং এসি কে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করেছে। তাহলে ছবিটা দেখো এরকম দেখতে হবে, এটা এ, এটা বি, এটা সি, আর এটা হচ্ছে ডি, আর এটা হচ্ছে ই, ঠিক আছে। এবার থ্যালেসের উপপাদ্য অনুযায়ী আমরা জানি হচ্ছে এডি বাই এবি হয়, এডি বাই এবি, আর একটা এই বাই এসি হয়, ঠিক আছে, এটা আমরা থ্যালেসের উপপাদ্য অনুযায়ী জানি। এবার এখানে এডির মান বলে দিয়েছে 2, আর এবির মান বলে দিয়েছে 8, আর এইর মান বলে দিয়েছে 5, আর এসির মান তো আমরা জানি না, প্রথমে এসির মানটাকে বের করে নিই। তাহলে 2 দিয়ে 8কে কাটাকুটি করা যায়, কাটাকুটিটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো 2 দিয়ে 8কে কাটাকুটি করলে 4 হয়, তাহলে এসির মান আমরা পাচ্ছি 4 পাচ্ছে 20। তাহলে এসির মান যদি 20 পাই তাহলে ইসির মানটা কত, সুতরাং দিয়ে ইসির মানটা কত, ইসির মান হচ্ছে 20 থেকে এইর মানটা বিয়োগ করতে হবে, এইর মান হচ্ছে 5, তাহলে 20 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 15, তাহলে 15 সেমি হচ্ছে দেখো অপশন সিতে রয়েছে, ঠিক আছে, তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা 6 দাগের প্রশ্নটায়, বলছে দুটি গোলকের ক্ষেত্রফলের অনুপাত A:B হলে তাদের আয়তনের অনুপাত কত। তো এটা আমরা কিভাবে করব দেখে নাও, 6 দাগ বলেছে। তো আমাদের বেসিক্যালি প্রথমে যেটা করতে হবে, ক্ষেত্রফলের অনুপাত দিয়ে দিয়েছে, তাহলে এখানে গোলকের ক্ষেত্রফল মানে আমরা জানি হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল একই জিনিস, ঠিক আছে। তা আমরা সূত্র কি জানি, 4 pi r1 square by 4 pi r2 square, এটার মান বলে দিয়েছে এ বাই বি, তাহলে এখান থেকে আমরা কি বের করতে পারি, 4 পাই 4 পাই কেটে যাচ্ছে, অর্থাৎ R1 by R2 তার যদি পুরোটা স্কোয়ার করি তাহলে এ বাই বি আসবে। তাহলে বা দিয়ে আমরা বলতে পারি R1 by R2-র যে মানটা সেটা রুট ওভার দিয়ে এ বাই বি বেরোবে, তাই তো? এটা আমরা জেনে গেলাম। এবার দেখো তাদের আয়তনের অনুপাত বের করতে বলেছে। তাহলে আয়তনের অনুপাত কি? আয়তনের অনুপাত সুতরাং দিয়ে আমরা লিখতে পারি আয়তনের অনুপাত হচ্ছে 4/3 pi R1 cube by 4/3 pi R2 cube. তাহলে 4/3 পাই 4/3 পাই কেটে গেল, R1 by R2 তার কিউব পড়ে থাকছে। তাহলে root A by root B তার কিউব করতে হবে। তাহলে রুট এর কিউব করলে কত হয়, এ রুট এ, ঠিক আছে, এ রুট এ, আর বি এ রুট বির কিউব করলে হচ্ছে বি রুট বি। বোঝা গেল? এবার তোমার মনে হবে যে স্যার এটা তো অপশনের মধ্যে নেই। তাহলে অপশনের মধ্যে থাকতে গেলে কি করতে হবে, রুটটাকে ওঠাতে হবে। রুট ওঠালে আমরা জানি হাফ হয়, নিচেরও যদি রুটটা ওঠাই তাহলে হাফ হয়। এবার দেখো সূচকের নিয়ম অনুযায়ী তোমরা জানো হাফ আর এখানের এক মিলে হয়ে যায় হচ্ছে 3/2, আর নিচেরটাও তাই হাফ আর এক সূচকের নিয়ম অনুযায়ী হয়ে যায় 3/2। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে A to the power 3/2 R B to the power 3/2 রয়েছে। তাহলে অপশান সি এরটা হচ্ছে সঠিক উত্তর, অপশান সি, ঠিক আছে, অপশান সি একমাত্র সঠিক উত্তর হচ্ছে। এবার আমরা চলে আসছি হচ্ছে পরেরটায়। দেখো 7 দাগেরটায় একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য একই রেখে উচ্চতা যদি দ্বিগুণ করা হয় তাহলে এর আয়তন কত পাবে? এটা 100% পাবে। এটা আমি বহুবার করিয়েছি, আমি আর এখানে করাচ্ছি না। এটা এর আগের মডেলগুলো যারা করেছো তারা জানো এটা 100% হবে, ঠিক আছে, 100%, ঠিক আছে। আগের মডেলগুলো দেখে নিও, আমি কিন্তু ধরে ধরে করিয়েছি, আমি কিন্তু আর এটা রিপিট করছি না, অনেকবার করিয়েছি, ঠিক আছে। যদি প্রথমবার এই ভিডিওটা দেখো তাহলে তাদের অসুবিধা হতে পারে, কিন্তু এর আগের ভিডিওগুলো যদি একটু ফলো করে থাকো, মডেল 4, মডেল 3, মডেল 2, তাহলে পেরে যাবে, অসুবিধা হওয়ার কথা নয়। চলে আসছি আমরা এবার হচ্ছে 2 মার্কসের প্রশ্ন। দেখো এক দাগেরটা কি বলছে, এক দাগেরটা খুবই সহজ, বলছে x minus y varies as 1 by z রয়েছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, x minus y equal to k1 আমরা ধরতে পারি। কে ওয়ানটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। এখান থেকে আমরা কি বের করব, কে ওয়ানের মান বের করব। তাহলে কি বেরোবে, x minus y by z বেরোবে, এটা একটা পার্ট বেরোলো। এবার হচ্ছে একইভাবে y minus z varies as 1 by x আছে, তাহলে এটাও তাই একইভাবে করছি, ঠিক আছে। কে টু ধরে নিলাম এটাকে, তাহলে কে টুর মান বের করলে হচ্ছে y minus z by x, আর লাস্টেরটা রয়েছে z minus x varies as 1 by y, এটা আমরা কে থ্রি ধরে নিলাম, ঠিক আছে। দাঁড়াও, এখানে একটা মিস্টেক হয়ে গেল, জেড দিয়ে তো গুণ হবে, এটা জেড দিয়ে গুণ হবে, x z minus y z, এটা গুণ হবে, ঠিক আছে। এটা হয়ে যাবে x y minus x z, আর এটা হয়ে যাবে y z minus x y. এবার বলেছে এই ভেদ ধ্রুবক তিনটের সমষ্টি, তাহলে সমষ্টি কি আসছে x z minus y z, x y minus x z, আর Y Z minus x Y, ঠিক আছে। এবার আমরা কি করতে পারছি, কেটে যাচ্ছে এক্স জেড এর সাথে এক্স জেড কেটে যাচ্ছে, ওয়াই জেড এর সাথে ওয়াই জেড কেটে যাচ্ছে, এক্স ওয়াই এর সাথে এক্স ওয়াই কেটে যাচ্ছে, অ্যান্সার 0, ঠিক আছে। তাহলে এটা আমরা কি লিখবো, ভেদ ধ্রুবক তিনটের সমষ্টি হচ্ছে 0 হবে, ঠিক আছে। চলো নেক্সট আমরা চলে আসছি হচ্ছে দুই দাগেরটা। দুই দাগেরটা আমরা কিভাবে করব, বলছে ABCD ট্রাপিজিয়ামের BC হচ্ছে এডির সমান্তরাল, আর বলে দিয়েছে এডিটা 4 আর এসি এবং বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, আর এইটা হলে তবে বিসি মান কত। আচ্ছা, তো আমরা কি করব, ট্রাপিজিয়াম আঁকবো আগে। এটা হচ্ছে এ, এটা বি, এটা সি আর এটা ডি, এটা হচ্ছে ও, ঠিক আছে। তাহলে এখানে এ ও ডি যেটা, এই যে এ ও ডি আর এখানে বি ও সি যে রয়েছে, এটা কিন্তু আমরা জানি সদৃশ্য হয়, এ ও ডি সদৃশ্য হয় হচ্ছে বি ও ডি এর সাথে। প্রমাণটা আমি দেখাচ্ছি না, এখানে আমরা জাস্ট বলে দিলাম, ঠিক আছে। এবার আমরা কি করব, যখন সদৃশ্য হয় তখন আমরা একটা ফর্মুলা বলতে পারি, AO by OC equal to DO by OB equal to AD by BC, ঠিক আছে। এটা তোমাদের টেক্সট বই এই ফর্মুলাটা রয়েছে। যখন এই দুটো ত্রিভুজ সর্বসম হয়, সর্বসম ঠিক বলবো না, মানে সদৃশ্য হয়, তখন কিন্তু এটা থ্যালেসের উপপাদ্য অনুযায়ী আমরা নিয়ে আসতে পারি। এবার এখানে আমরা বলতে পারি এইটুকুর মান, ভালো করে বুঝবে, এই যে এতটুকুর যে মান সেটা কিন্তু মান বলে দিয়েছে, কত বলেছে হাফ। তাহলে এটার মান যদি হাফ বলে তাহলে সুতরাং দিয়ে আমরা বলতে পারি এডি বাই বিসি এটা হচ্ছে হাফ হবে।
ঠিক আছে, এবার দেখো এডির মানটাও কিন্তু বলে দিয়েছে, তাহলে এডির মান হচ্ছে কত? 4, 4 by BC equal to half. তার মানে আমরা শুধু যদি বিসির মানটা বের করি তাহলে 4 দুগুণি 8 সেন্টিমিটার বেরোবে। ঠিক আছে, তাহলে 8 সেন্টিমিটার এটার অ্যান্সার, তাহলে এটার অ্যান্সার কত? 8 সেন্টিমিটার। ঠিক আছে, চলো নেক্সট 3 দাগেরটা আমরা চলে আসছি। 3 দাগেরটা বলছে যদি দুটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত 1:2 হয় তবে তাদের সমগ্র তলের ক্ষেত্রফল কত? দেখো খুব সোজা অঙ্ক, তাহলে আমরা এটা 3 দাগেরটা করছি। তো বলছে যদি দুটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 1:2 হয় তাদের সমগ্র তলের ক্ষেত্রফল কত? তাহলে আমরা এখান থেকে জেনেই গেলাম যে R1 আর R2-র যে অনুপাতটা সেটা হচ্ছে 1/2, এটা আমরা জেনে গেলাম। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? 4 pi R1 square by 4 pi R2 square. এবার 4 পাই 4 পাই কেটে যাচ্ছে, পুরো থাকছে R1 by R2 তার স্কোয়ার। ঠিক আছে, তাহলে R1 by R2-র মান তো আমরা জানি হাফ, তাহলে হাফের স্কোয়ার মানে কত? 1/4, আর 1/4 মানে হচ্ছে 1:4। ঠিক আছে, তাহলে এটা অ্যান্সার কি করবে? 1:4 করবে। তাহলে 3 দাগেরটা হয়ে গেল, চলে আসছি 4 দাগেরটা। 4 দাগেরটা বলছে একটি শঙ্কুর ভূমিতলের ব্যাস 21 সেমি। তাহলে ভূমিতলের ব্যাস যদি 21 সেমি হয় তাহলে আমরা আয়তন এখানে বলে দিয়ে, আচ্ছা ব্যাস যদি 21 সেমি হয় তাহলে ব্যাসার্ধ কত? তাহলে ব্যাসার্ধ হচ্ছে 21/2। তাহলে 21/2 মানে আমরা বলতে পারি হচ্ছে 21/2 থাকতে পারে, বা তোমরা 10.5ও করে নিতে পারো, কিন্তু এখানে 21/2 থাক, ঠিক আছে, আমি কিছু চেঞ্জ করলাম না। এবার বলেছে আয়তন এত হলে উচ্চতা কত, তার মানে আমরা কি শঙ্কুর আয়তনের সূত্র ফেলে দিই। তাহলে প্রশ্নানুসারে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটার মান বলে দিয়েছে 1848। ঠিক আছে, 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটার মান বলে দিয়েছে 1848। আমাদেরকে সমাধান করতে হবে, 1/3 থাকবে, পায়ের মান 22/7 থাকবে, 21 গুণ 21 হয়ে যাবে, আর 2 গুণ 2 হয়ে যাবে, ইন্টু এইচ আছে, আর এখানে 1848 আছে। এবার আমরা কি করব স্যার? কাটাকুটি করব। দেখো 3 দিয়ে 21কে যাচ্ছে, 3 7 21, 7 দিয়ে 7কে কেটে গেল, 2 দিয়ে 22কে যাচ্ছে 11, আর কিছু দিয়ে কাটাকুটি যাচ্ছে, যাচ্ছে না। তার মানে এইচ এর মান যদি আমরা বের করি তাহলে 1848 আছে, 2টা ওপরে চলে যাবে, আর নিচে সমস্ত সংখ্যাগুলো আসবে, 11 আছে আর 21 আছে।
ঠিক আছে? তাহলে কাটাকুটি যাচ্ছে 11 আর 21কে কী দিয়ে কাটাকুটি, প্রথমে 11 দিয়ে কেটে যাচ্ছে, এটা 11 একে 11, 12 13 14 15 16 17 18, তাহলে 74 হচ্ছে 6 11 66, 66 67 68 70 71 72 73 74, 8 11 88, মিলে গেল। এবার যাচ্ছে হচ্ছে 21 দিয়ে যাচ্ছে, হ্যাঁ 21 দিয়ে পুরো যাচ্ছে 8 দিয়ে, তার মানে এইচ এর মান পেলাম হচ্ছে 8 দুগুণি 16, ঠিক আছে? তাহলে এইচ এর মান আমরা কত পেলাম, 16 সেন্টিমিটার পেলাম, তার মানে উচ্চতা হচ্ছে 16 সেন্টিমিটার, ঠিক আছে? এটা কত দাগের অঙ্ক ছিল, 4 দাগের অঙ্কটা ছিল। তাহলে আমরা এমসিকিউ আর এসএকিউ করে ফেললাম। তো যারা শেষ পর্যন্ত দেখলে তারা অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশান অন করে রেখো। আর অবশ্যই কিন্তু তোমরা জয়েন অ্যাপটা ডাউনলোড করে নিও, ঠিক আছে? Parthasgram class app play store থেকে পেয়ে যাবে, সেখানে কিন্তু তোমরা মক টেস্ট দিতে পারবে ফ্রিতে, ঠিক আছে? এবং ফ্রি কন্টেন্টও কিছু পাবে, তো সেটা একটা ডাউনলোড করে নিও। আর যদি আমার কাছে অঙ্ক প্র্যাকটিস করতে চাও বা অঙ্ক অনলাইন পড়তে চাও আমার কাছে, তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন করে পারচেস করে নিও। এটাও অ্যাপ থেকেই কিন্তু তোমরা পড়াশোনা করতে পারবে, ঠিক আছে? আর লাইভে কখন কখন আসি সেটার জন্য কিন্তু অবশ্যই টেলিগ্রামটা জয়েন করে নিও, ঠিক আছে? লাইভে কখন কখন আমি ক্লাসে আসি সেটা অবশ্যই কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে হচ্ছে টেলিগ্রামে। তো আজকের মতন এতটাই, ঠিক আছে? দেখা হচ্ছে তাহলে আমাদের নেক্সট ক্লাসে।